হাই, কি অবস্থা গাইস, সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। আপনাদের দোয়া নিয়ে এখন আমি যাই আমার নতুন একটা আলাদা ব্লগ আছে। এই ব্লগে দেখবেন যে আমাদের ঢাকার মধ্যে এই যে তুরাগ নদীর সুন্দর একটা পরিবেশ, আর এখানে মানুষ মানে বড়শিতে মাছ ধরে, সেটা আজকে আমি আপনাদের দেখাবো, একটু আসেন। এই যে আমার বড় ভাই, আমাদের বড় ভাই এখানে মাছ ধরতেছে। ব্যাপারটা অনেক ঠিকছে। বড় ভাই মাছ ধরতেছেন ভাই? হ্যাঁ বড় ভাই, সকাল থেকে কয়টা মাছ ধরছেন?
একটাও না।
একটা মাছ পান নাই ভাই? তাহলে আজকে হঠাৎ করে মানে আমি দেখলাম যে সকালবেলা আমি আসলাম, আসার পর দেখতেছি যে আপনি এখানে মাছ ধরতেছেন, কি মনে করে আজকে মাছ ধরতে আসলেন ভাই?
মনটা টানলো তাই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মাছ ধরতেছে, ভাই নাকি এখন পর্যন্ত একটা মাছও ধরতে পারে নাই গা।
ধর
টিকেট। ও ভাই, কিন্তু একটু আগে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমরা বৃষ্টির সময় যে ওইখানে বসে আছিলাম, তো দেখলাম যে ভাই মাছ ধরতেছে, এর মধ্যে ভাই একটা মাছও পায় নাই। আগে কিন্তু, আচ্ছা হ্যাঁ ভাই, আগে কিন্তু আমরা এখানে যখন অনেক ছোট আছিলাম, এই বান্ধে কিন্তু প্রচুর বড়শিতে মাছ ধরা যেত। হ্যাঁ, আমরা কিন্তু নিজে অনেক সময় অনেক মাছ ধরছিলাম। তো এখন কিন্তু এমন হয়েছে যে এই তুরাগ নদীতে শাকার মাছগুলো যেগুলো আছে না, এই শাকার মাছগুলা মানে টোটাল সব মাছ খায় ফেলায়, এই জন্য এখন আর মানুষ মাছ পায় না। তারপরও আমরা আসলাম যে ভাই মাছ ধরতে এসে, তা আমরা একটু মাছ ধরি আর কি। এটা আসলে আমার ছোটবেলা থেকে, যখন ছোট ছিলাম, এই যে যেটা কেচ্ছা, তো এই কেচ্ছা দিয়ে আমরা মাছ ধরতাম। তো এখানে আটা মোটা চলে না, আটা মোটা আটা মাছ খায় না। ভাইয়ের পরিচয়টা দিই আগে। এই ভাই কিন্তু আমাদের জহুরাবাদ ইউনিটের সেক্রেটারি। হ্যাঁ, ভাই খুব ভালো একটা মনের মানুষ। আসলে রাজনীতি আসলে বিভিন্ন ধরনের মানুষ রাজনীতি করে, কিন্তু বর্তমানে যে বিএনপির অনেক মানুষ অনেক কিছু করতেছে, অনেক ধরনের মানে অনেক খারাপ লোক আছে না, কাজ ইয়ে করতেছে। তো এইসব লোক যারা আছে ভাই, তারা হচ্ছে হলো আসলে মানে গরিবের দুঃখ বুঝে, বা উনিও আসলে ওই সমাজ থেকে বড় হয়েছে। অতএব এই সকল মানুষরা যখন একটা অবস্থানে থাকবো, অবশ্যই অ্যাটলিস্ট গরিব মানুষরা, যে গরিব মানুষের যে কষ্ট, এর চাইতে ভালো কেউ বুঝবো না। যাই হোক, আমি সব মিলে আজকে একটা ব্লগ করলাম, আপনারা আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।